আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের এলাকারই মোটামুটি ভাইব আছে এখন দূরবীন বাংলা। শীতকাল চলছে, তো শীতকালে কাবাব আর রুটির কম্বিনেশনটা খুব ভালো। তো চলেন খাওয়া যাক। অর্ডার করলাম বিফ শিক আর চিকেন রুটি, সাথে রুমালি রুটি। বিফটাই আগে নিই। একটু পেঁয়াজও নিয়ে নিলাম। বিসমিল্লাহ। অসাধারণ। বিফ শিকটা মজা ছিল। চিকেনের কি অবস্থা? ও, ধরার আগে ছুটে যাচ্ছে, মানে কি সফট। 10, 10 out of 10। একদম সফট, সেই স্বাদ। এত মজাদার খাবার সামনে রেখে ঠান্ডা করাটা বেয়াদবি হয়ে যাবে খাবারের সাথে। কথা না বাড়িয়ে খাবারের উপরে ঝাঁপিয়ে পড়ি, চলে। সেকেন্ড রুটি, ঠিক আছে, গরম রুটি, কাবাব, ওদের স্পেশাল পেঁয়াজ ভর্তা। চলো। সফটনেসটা আর মজাটা মুখের মধ্যে ব্লাস্ট করে।
সবাই ভালো ও সুস্থ থাকবেন। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেল Shakil Naziyaর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।